আসসালামু আলাইকুম দূরের ও কাছের প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং সবাই সুস্থ আছেন। দেশ ও দেশের বাইরে থেকে আমাদের যে ভিডিওটা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের কাছে দেখাচ্ছি যেটা দেখতেই তো পাচ্ছেন, আমরা তিন পনেরো একটা মাল রেডি করতেছি। তিন পনেরো লায়নের হেভি মানের, যেই দেখতে পাচ্ছেন তিন পনেরো। আর এটা কাজ চলতেছে, এটা কাজ এখনো এইট্টি পার্সেন্ট কমপ্লিট হয়েছে, বাকিটা এখনো হয় নাই। যাই হোক, আপনারা যদি এরকম অর্ডার করতে চান এইসব মাল তিন স্পিকার, দুই স্পিকার, চার স্পিকার লায়নের যোগাযোগ করতে পারেন। দেখুন কত সুন্দর কোয়ালিটি হচ্ছে, ভিতরে হাইয়ের ফ্রেম করা আছে। এই স্পিকার, এই একটি স্পিকার ভি মডেলে, এই একটা। হ্যাঁ, এটা অন্য সিস্টেম হচ্ছে, সম্পূর্ণ আলাদা সিস্টেম। যাই হোক, মাঝে একটু কথা বললাম, ডিস্টার্ব ফিল হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। এটা ফুল ক্লিয়ার হইলে রিভিউ দেওয়া হবে আবার। আর আপনারা অর্ডার করতে চাইলে আমাদের দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সবার মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করে জানাবেন। আর এটা মাত্র বত্রিশ হাজার টাকা, তিন স্পিকারের বডি, অরিজিনাল গর্জন প্লাই দিয়ে তৈরি, একবারে বেশি দামের, ভালো মানের। দেখতেই পাচ্ছেন চেহারা। সুস্থ থাকুন সবাই, সুন্দর থাকুন। আল্লাহ হাফেজ।